Get some color concept. দেখুন, ডিজাইনে আপনাকে কালার চুজিংয়ের ক্ষেত্রে অনেক বেশি সচেতন থাকতে হবে, কারণ বেশিরভাগ সময় আপনারা অনেক কষ্ট করে ডিজাইনের থিম, স্কেচ সব কিছু রেডি করেন, কিন্তু দেখা যাচ্ছে সেই ডিজাইনটা আপনার ক্লায়েন্ট পছন্দ করছে না, অথবা যার জন্য ডিজাইন করছেন সে পছন্দ করছে না। দেখুন, আপনাদের একটা কথা বলি, কালার কিন্তু কথা বলে। লাইক আমাদের বাংলাদেশের পতাকাটা কিন্তু লাল সবুজ, হ্যাঁ, তো আমাদের পতাকার রঙটা লাল এবং সবুজই কেন হলো, এটা কখনো ভেবে দেখেছেন? আর তাহলে লাল কালার নিশ্চয়ই তার একটা মিনিং আছে, আবার সবুজ কালার যেটা সেটারও একটা মিনিং আছে। আবার আরেকটা এরকম হয়, আপনারা অনেক ভালো একটা লোগো ডিজাইন করেছেন, আপনার ক্লায়েন্ট হচ্ছে রেস্টুরেন্টে বিজনেস করে, আপনি জাস্ট তার সব ডিটেলস তুলুন, তারপর একটা লোগো ডিজাইন করলেন, খুব সুন্দর লোগো, কিন্তু এই রেস্টুরেন্টের সাথে কোন কালারগুলো যায় এটা কিন্তু আপনি জানেন না। তো না জানার কারণে যেটা হলো যে আপনি ডিজাইন করলেন খুব স্টাইলিশ, কিন্তু দেখা যাচ্ছে কালারটা হয়ে গেছে পপ স্টাইলের বা পপ রিসেস বা ডিজে গান বাজাই এরকম মিউজিক টাইপ যে নিশ আছে সেটার। সো যার কারণে ক্লায়েন্ট আপনার সেই প্রজেক্টটা কিন্তু ডিনাইড করে দেবে। সো এই কালার কনসেপ্ট নিয়ে আমি ডিটেলস ডিসকাস করবো নেক্সট 4টা ভিডিওতে। সো নেক্সট লেসন দেখা হচ্ছে। Thank you everyone.